কুড়িগ্রাম জেলা সদরের রিভারভিউ উচ্চ বিদ্যালয় সংলগ্ন পুরাতন হাসপাতাল পাড়া গ্রামের কৃষি উদ্যোক্তা খোরশেদ আলম থাইল্যান্ডে বেড়াতে গিয়ে ড্রাগন ফলের বাগান দেখে সেখান থেকে ড্রাগনের কাটিং এনে প্রথমে ছাদে রোপণ করেন একটি চারা। ১.৫ বছর পর ফুল ফল দেখে উদ্বুদ্ধ হয়ে ইউটিউব দেখে নিজের ১ শতক জমিতে রোপণ করেন ৩০টি ড্রাগনের চারা। পরে ফুল ফলের সমাহার দেখে ৬০ শতক জমিতে বাণিজ্যিকভাবে চাষ করেন ড্রাগনের। চায়না ও ভিয়েতনাম পদ্ধতিতে ২,০০০-এরও বেশি ড্রাগন চাষ করে বাজিমাত করেছেন এই কৃষি উদ্যোক্তা। এখন বছরে আয় করছেন ২ লক্ষাধিক টাকা।
আমি আমার এই ড্রাগন বাগান শখের বশে ১% দিয়ে ৫ বছর আগে শুরু করি। এখন প্রায় ৬০ শতাংশের বাগান আমার। খাওয়ার পরেও প্রায় ২ থেকে ৩ লক্ষ টাকা বছরে বিক্রি হয়। তো আমাদের আশেপাশে যদি কেউ ড্রাগন বাগান করতে চায়, আমি চারা দিয়ে তাদেরকে সহযোগিতা করব এবং যত পরামর্শ লাগে আমি দেবো ইনশাআল্লাহ।
পুষ্টিগুণ সম্পন্ন হওয়ায় দিন দিন ব্যাপক চাহিদা বাড়ছে ড্রাগন ফলের। স্থানীয় চাহিদা মিটিয়ে তার ড্রাগন ফল যাচ্ছে বিভিন্ন জেলায়। প্রতিনিয়ত বিভিন্ন এলাকা থেকে বাগান দেখতে এসে অনেকেই উদ্বুদ্ধ হচ্ছেন লাভজনক এই ড্রাগন চাষে। আর এই বাগানে কাজ করে কর্মসংস্থান হয়েছে অনেকের।
আমি মূলত দেখার জন্য এখানে আসছি এই ড্রাগন বাগানটি। এই ড্রাগন বাগানের যিনি উদ্যোক্তা আছে তার সাথে কথা বললাম, তিনি যেটা জানালো যে আসলে এই ফসলটি বেশ লাভজনক।
উচ্চ পুষ্টিমান সম্পন্ন ড্রাগন ফল চাষ করে আমাদের কুড়িগ্রামে অনেক কৃষি উদ্যোক্তা কিন্তু সফল হচ্ছেন। তার মধ্যে আমাদের খোরশেদ আলম ভাই, তিনি আমার প্রতিবেশী। আজকে আমি তার ড্রাগন বাগানটি দেখতে এসেছি। প্রতিনিয়ত এখানে অনেকেই আসেন দূর দূরান্ত থেকে এই বাগানটি দেখতে।
আমাদের খোরশেদ আলম ভাইয়ের ড্রাগনের বাগান, এখানে অনেকে ড্রাগনের বাগান দেখতে আসে। তিনি ড্রাগন চাষ করে বর্তমান স্বাবলম্বী। আমাদের তরুণ প্রজন্মে এখান থেকে শিক্ষা নিয়ে ড্রাগন চাষে উদ্বুদ্ধ হওয়া উচিত।
জেলায় ৪টি ড্রাগন ফলের বাগান রয়েছে। প্রতি কেজি ড্রাগন ফল বিক্রি হচ্ছে ১৫০ থেকে ২০০ টাকা পর্যন্ত। ড্রাগন চাষের প্রসার বাড়াতে কৃষকদের উদ্বুদ্ধকরণের পাশাপাশি তাদেরকে পরামর্শ সহ সার্বিক সহযোগিতার কথা জানিয়েছেন স্থানীয় কৃষি বিভাগ। Hafizur Rahman Hridoy, NKTV.